সাত সকালে চোরের দল চুরি করল খনি অঞ্চলে। খনি অঞ্চলে জুড়ে বারংবার দেখা গিয়েছে তালা বন্ধ ঘরে চুরির ঘটনা। আরও একবার সেই রকমই ঘটনার সাক্ষী রইল খনি অঞ্চল অন্ডাল। এবার ফের আরও একবার ঘর ফাঁকা পেয়ে নগদ টাকা ও সোনার গহনা নিয়ে চুরি করে চম্পট দিল দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে অন্ডালের ময়নাখনি আবাসন এলাকায়। বাড়ির কর্তা হীরা কুমার সিং জানান, শুক্রবার সকাল 7:30 নাগাদ বাড়ির সদস্যরা কেউ গিয়েছিলেন বাথরুমে, কেউ বা ছিলেন রান্নাঘরে ব্যস্ত। ঠিক সেই সময় মাত্র 10 মিনিটের মধ্যেই বাড়ির ভেতরে ঢুকে আলমারি খুলে সুটকেস নিয়ে চম্পট দেয় চোরের দল। সুটকেসের মধ্যে ছিল প্রায় 86,000 টাকা নগদ ও একটি সোনার চেন। নিমেষেই বাড়ির মধ্যে হাত সাফাই হলো কিভাবে বুঝতেও পারল না বাড়ির সদস্যরা।
7:30 से 7:45 के बीच में घटना हुआ।
कैसे हुआ ये?
कैसे हुआ मतलब सुबह मतलब भाई निकला, हम भाई ये बाथरूम गए हुए थे, उसी बीच में मतलब ये दरवाज़ा, भतीजी सुबह मतलब किचन उचन का काम था, उधर गई हुई थी और ये दरवाज़ा मतलब देख रहे उधर से आए तो दोनों दरवाज़ा खुला हुआ है, अलमारी दोनों खुला हुआ है, तीन ठो अटैची था, उसमें दो ठो अटैची कपड़ा वपड़ा बिखरा हुआ था और उसी में कैश था 45, 46 हज़ार रुपया बस चोरी हुआ। 5 मिनट 10 मिनट के अंदर ये निकल गया।
किसी के ऊपर शक?
शक तो अभी किसी पर नहीं है।
आपका नाम?
मेरा नाम हीरा कुमार सिंह है।
রান্নাঘরের কাজ সেরে ঘরের মধ্যে ঢুকতেই চক্ষু চড়ক গাছ। বাড়ির সমস্ত জিনিসপত্র আগোছালো, আলমারির মধ্যে নেই সুটকেস। একেবারে দিবালোকে ঘরে মানুষ থাকা সত্ত্বেও এই ধরনের চুরির ঘটনায় স্বাভাবিক কারণেই আতঙ্ক ছড়িয়েছে খনি এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনার স্থলে আসে অন্ডাল থানার পুলিশ। কিভাবে দিনের আলোয় বাড়িতে মানুষ থাকা সত্ত্বেও এই ধরনের চুরির ঘটনা ঘটল, তার তদন্ত শুরু করেছে অন্ডাল থানার police. Desk report, activist Bangla.
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই বেঙ্গল। Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে।
রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিং এর সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।